স্কিন বা ত্বক। ত্বক আমাদের শরীরের সর্ববৃহৎ অঙ্গ। আমাদের সমস্ত শরীরে ত্বক দ্বারা আবৃত থাকে। ত্বকের দুইটি স্তর, এপিডার্মিস, ডার্মিস। এপিডার্মিস ত্বকের উপরিভাগের পাতলা অংশ। ইহা 5 স্তর বিশিষ্ট কোষের সমন্বয়ে গঠিত। এখানে রক্তনালী বা স্নায়ু থাকে না, তবে ঘামগ্রন্থি, সুইট গ্ল্যান্ড, তৈলগ্রন্থি, সেবেসিয়াস গ্ল্যান্ড ইত্যাদির মুখ এখানে এসে শেষ হয়। চুলের বা রোমের উপরিভাগ এখান দিয়ে বের হয়। এটি স্তরীভূত আবরণী কলা দ্বারা আবৃত থাকে। এর ফলে বাইরের ঘর্ষণ থেকে অভ্যন্তরীণ অংশসমূহ রক্ষা পায়। ডার্মিস ত্বকের ভিতরের পুরো অংশের নাম। এখানে স্নায়ু শেষ হয়। রক্তনালী, ঘামগ্রন্থি, তৈলগ্রন্থি, সেবিয়াসেস গ্রন্থি, চুলের গোড়া ইত্যাদি এখানে অবস্থিত। এখানে কিছু ঐচ্ছিক মাংসপেশি থাকে যা চুলের উপরিভাগকে প্রয়োজন অনুসারে খাড়া করতে পারে, যেমন ভয় পেলে চুল বা রোম দাঁড়িয়ে যায়। ত্বকের কাজ। প্রতিরক্ষা। সমস্ত শরীরকে আবৃত করে রাখে বলে বাইরের আঘাত থেকে ভিতরের নরম অঙ্গ রক্ষা পায়। বাইরের রোগ জীবাণুসমূহ এই চামড়ার জন্যই ভিতরে প্রবেশ করতে পারে না। চামড়াতে ঘাম গ্রন্থি আছে, এর মাধ্যমে শরীরের তাপের ভারসাম্য বজায় রাখতে পারে। এছাড়া শরীরের অনেক বর্জ্য পদার্থ ঘামের সাথে বের হয়ে যায়। স্পর্শ অঙ্গ স্নায়ুসমূহ এখানে এসে শেষ হয়। বাহিরের পরিবেশের পরিবর্তন অথবা শরীরের স্পর্শ বা অন্য অনুভূতি সমূহ এখান থেকে মস্তিষ্কে যায়। তৈলগ্রন্থি থেকে নিঃসৃত সেবাম ত্বকের আর্দ্রতা রক্ষা করে এবং রোগ জীবাণু ধ্বংসে সহায়তা করে। ত্বকের অভ্যন্তরীণ উপাদান মেলানিন। মেলানিন এক ধরনের রঞ্জক পদার্থ যা মেলানোসাইট নামক কোষ থেকে তৈরি হয়, যার কারণে মানুষ বা অন্যান্য প্রাণীর চামড়া, চুল ও চোখের মণি, পাখির পালক কালো হয়। মেলানিনের অনুপস্থিতিতে চামড়ায় কোনো রঞ্জক পদার্থ থাকে না, ফলে চামড়া সাদা হয়। এটা অ্যালবিনিজম নামে পরিচিত। ত্বকে উপস্থিত বিশেষ কোষ মেলানোসাইট থেকে উৎপন্ন হয় মেলানিন নামক রঞ্জক, যেটি ত্বকের বর্ণায়নের জন্য দায়ী। এ কোষগুলো কোনোভাবে আহত হলে মেলানিনের উপাদান ব্যাহত হয়। কিছু অসুখের ক্ষেত্রে শুধু দেহের অংশ বিশেষের ফলে আক্রান্ত হয়, অন্যান্য ক্ষেত্রে সম্পূর্ণ দেহে এর প্রভাব দেখা যেতে পারে। অতিরিক্ত মেলানিনের উপস্থিতিতে ত্বকের রং গাঢ় করে এবং মেলানিনের অভাবে ত্বকের রং ফ্যাকাশে করে। মেলানিনের পরিমাণ একটি নির্দিষ্ট সীমার নিচে নেমে গেলে কিছু রোগের উৎপত্তি হতে পারে, যেমন ভিটিলিগো বা শ্বেতি, যাতে ত্বকে সাদা ছোপ দেখা দেয়, অ্যালবিনিজম ইত্যাদি, যা ত্বকের রঙকে প্রভাবিত করে। মেলানিনের অভাবজনিত লক্ষণ ও উপসর্গ। চুল, দাড়ি, গোঁফ, ভ্রম এবং চোখের পাতা খুব কম বয়সে সাদা হয়ে যায়। মুখের অভ্যন্তরীণ অঞ্চলের চামড়ার রং নষ্ট হয়ে যায়, ত্বকের বর্ণ লোপ পায়, ত্বকের এক বা একাধিক অংশের বর্ণ লোপ পায়, সমগ্র দেহের বর্ণ লোপ পায়। ত্বকের কিছু অন্তর্নিহিত অবস্থানের জন্য মেলানোসাইট ক্ষতিগ্রস্ত হয়, মেলানিনের উপাদান ব্যাহত হয়, তার ফলস্বরূপ মেলানিনের অভাব ঘটতে পারে। উত্তরাধিকার সূত্রে ঘটিত মেলানিনের অভাব হলে মেলানিন শরীরে কম থাকে বা শরীরে থাকে না বললেই চলে, যেমন অ্যালবিনিজম। অটোইমিউন রোগের ফলে শরীরের আঞ্চলিক বা সামগ্রিক মেলানোসাইট ধ্বংস হয়ে যাওয়া, যেমন শ্বেতি। আলসার, পোড়া, ফোসকা, সংক্রমণ ইত্যাদি আঘাতের ফলে ত্বকের কোষ নষ্ট হয়ে যাওয়া এবং আহত অঞ্চলে মেলানিনের প্রতিস্থাপিত না হওয়া। কেরাটিনোসাইট এপিডার্মাল কোষগুলি যা কেরাটিন সংশ্লেষিত করে এবং এপিডার্মিসের বেসাল স্তর থেকে ত্বকের কর্নিফাইড শৃঙ্খাকার স্তরে উপরের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে বৈশিষ্ট্যগত পরিবর্তন করে। এপিডার্মাল স্তরগুলো গঠনকারী কেরাটিনোসাইটগুলির পার্থক্যের ধারাবাহিক পর্যায়গুলি হল বেসাল সেল, স্পিনাস বা প্রিকেল সেল এবং দানাদার কোষ। ত্বকের যত্নে কার্যকরী উপাদানসমূহ। রেটিনল, এটা ভিটামিন এ থেকে উৎপাদিত, যা ত্বক পরিষ্কার রাখতে, দাগ কমাতে ও বলিরেখা দূর করতে সাহায্য করে। রেটিনল বয়সের ছাপ ও প্রদাহ কমাতে খুব ভালো কাজ করে। হাইলুরোনিক অ্যাসিড ত্বকের আর্দ্রতা ধরে রাখতে এর তুলনা নেই। ত্বক মসৃণ ও দীর্ঘক্ষণ সতেজ রাখতে এটা ভালো কাজ করে। ল্যাকটিক অ্যাসিড মৃদু রাসায়নিক পিল এক্সফলিয়েটর হিসেবে ল্যাকটিক অ্যাসিড সামনের সারিতে। হাইপার পিগমেন্টেশন, ব্রণের দাগ, ছোপ ও মলিন ত্বক ও রঙের ভারসাম্যহীনতা বজায় রাখতে সহায়তা করে।
গ্লাইকোলিক অ্যাসিড, এটা একটা জাদুকরী উপাদান। এটা ব্রণ, ব্ল্যাকহেডসের সমস্যা দূর করতে সহায়তা করে। গ্লাইকোজ অ্যাসিড সহজেই ত্বককে সুন্দর রাখতে ভূমিকা রাখে, ত্বকের লোমকূপ সংকুচিত করে তেল নিঃসৃত নিয়ন্ত্রণে সহায়তা করে। নায়াসিনামাইড, ত্বকের যত্নে সবচেয়ে বেশি উপকারী ও বহুল ব্যবহৃত উপাদান হলো নায়াসিনামাইড। এটা ভিটামিন B3 হিসেবে পরিচিত, যা ত্বকের মলিনতা দূর করে, বয়সের ছাপ কমায় ও ত্বক সুরক্ষিত রাখতে সহায়তা করে। আজকে এই পর্যন্ত।